আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এক জনদরদি বোন বোন প্রশ্ন করেছিলেন, আমার পছন্দের মানুষের নাম হচ্ছে মেহেদি, তো আমি হাতে যদি মেহেদি দিয়ে তার নাম লিখি আমি গুনাহগার হব কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক্ষেত্রে আমি বলবো যে আপনার আপনি যাকে পছন্দ করেন তার নাম মেহেদি হোক আর আকাশ বাতাস যাই হোক, তো যদি কারো নাম এমনটা হয়ে থাকে সেক্ষেত্রে কোনোভাবেই কোনো ভালোবাসা তো আসলে ইসলাম এমনিতেই জায়েজ নাই, ভালোবাসা জায়েজ নাই। তো ভালোবাসার মানুষের নাম বুকে লালন করা, তার নাম হাতে লেখা কোনোভাবেই জায়েজ হবে না। বরং এই সমস্ত জিনিস একটা সময় আস্তে আস্তে আপনাকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিবে। নামাজ পড়তে বসবেন আর হাতের দিকে যখনই লেখা আসবে মেহেদি অথবা মেহেদির অক্ষরের কিছু অংশ, কোনোভাবেই জায়েজ হবে না, এটা উচিত না। মেহেদি দিয়ে ভালোবাসার নাম যেটাই হোক, মেহেদি দিয়ে ভালোবাসার নাম, ভালোবাসার মানুষের নাম কোনো অক্ষর হাতের মধ্যে লেখা যাবে না, এটা ভুল এবং এগুলো হারাম কাজ। হারাম যেটা বড় কাজ সেটাও হারাম, যেটা ছোট হারাম সেটাও হারাম। হারাম তো হারামই, হারাম কখনো হালাল হয় না, হারামের মধ্যে কখনো হালালের শান্তি খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম।